কোণারকের সূর্য মন্দিরের শীর্ষে বসানো কলসটি স্থাপনের ক্ষেত্রে বারো বছর বয়সী ধর্মপদকে কেন আত্মবলিদান দিতে হয়েছিল? মন্দিরটির শীর্ষে বাহান্ন টন চুম্বক কোথা থেকে আনা হয়েছিল আর এখন বা এটা কোথায় অবস্থান করে আছে? সবচেয়ে অবাক করার বিষয় হলো, প্রাচীনকালে না ছিল কোনো সিমেন্ট, না ছিল কোনো আধুনিক প্রযুক্তিবিদ্যা। তাহলে সেই সময়কালে কোণারকের সূর্য মন্দির কিভাবে গড়ে উঠেছিল? আরেকটি চমকপ্রদ বিষয় হলো, এই মন্দিরের চাকাগুলি সূর্য ও চাঁদের গতির সঙ্গে যুক্ত ছিল, যা প্রাচীনকালে সময়যন্ত্রের মতো কাজ করত, কিন্তু আজও সেই সময়কে নির্দেশ করে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, সূর্য মন্দিরের মূর্তি কোনো ভিত্তি ছাড়াই ঝুলে থাকতে দেখা যায়। এই অলৌকিক প্রযুক্তি আধুনিক বিজ্ঞানীর কাছে রহস্যজনক হয়ে উঠে। এখন প্রশ্ন হলো, গর্ভগৃহের কি এমন রহস্য লুকানো রয়েছে যা বিশ্বের কাছ থেকে গোপন রহস্যগুলি লুকিয়ে রাখা হয়েছে? আমরা কি কোনোদিন জানতে পারবো এই বিশাল কাঠামোর রহস্য? এই রহস্য জানতে গেলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উড়িষ্যার পুরী জেলা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে চন্দ্রভাগা নদীর তীরে অবস্থিত কোণারকের সূর্য মন্দির। এই মন্দিরে সূর্যের আকারে সাতটি ঘোড়া এবং চব্বিশটি চাকা আছে, যা স্থাপত্য, জ্যোতির্বিদ্যা এবং সময় পরিমাপের প্রাচীন প্রমাণ পাওয়া যায়। এখন আমাদের মনে প্রশ্ন হতেই পারে যে এই মন্দির সর্বপ্রথম কে নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে দ্বাপর যুগে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব একটি অভিশাপ লাভ করেছিলেন, আর সেখান থেকেই সূর্যদেবের মন্দিরের নির্মাণের গল্প শুরু হয়। শাম্ব একদিন গোপিনীদের মধ্যে চলে গেলেন। এই আচরণে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত রেগে গেলেন। রেগে গিয়ে শাম্বর উপরে একটি অভিশাপ দিলেন, তোমার সুন্দর দেহ এখন থেকে কুষ্ঠরোগে ভরে যাবে। অভিশাপে শাম্ব তার গোটা শরীরে কুষ্ঠরোগে ঢেকে গেল। কুষ্ঠরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য সে নানা ঋষির কাছে সাহায্য প্রার্থনা চাইল। শেষমেশ মহর্ষি কটকের সাথে সাক্ষাৎ হলো। মহর্ষি কটক তাকে বললেন, সূর্যদেবের তপস্যা করলেই তবে রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। একমাত্র সূর্যদেবই এই রোগ থেকে মুক্তি দিতে পারবেন। তুমি মিত্রবনে চন্দ্রভাগা নদীর তীরে বারো বছর ধরে তপস্যা করো। শাম্ব পরিত্যাগ করে বারো বছর ধরে তপস্যা করেন। এই তপস্যার পর সূর্যদেব সন্তুষ্ট হয়ে তার সঙ্গে সাক্ষাৎ দেখা দিলেন। সূর্যদেবের আশীর্বাদে শাম্বর কুষ্ঠরোগ সেরে গেল। শাম্ব সূর্যদেবের কৃতজ্ঞতা উদ্দেশ্যে তিনি একটি ভব্য মন্দির তৈরি করেছিলেন। এই পৌরাণিক কাহিনীর কারণেই এই জায়গার নাম হয় কোণারক। কোন কথার অর্থ হচ্ছে দিক আর অর্ক অর্থ হচ্ছে সূর্য। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছিল যে সূর্যের প্রথম কিরণ মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করবে। কিন্তু ঐতিহাসিকদের মতে গঙ্গবংশের রাজা নরসিংহ দেব এই মন্দির প্রথম নির্মাণ করেছিলেন। তিনি রাজমাতা কস্তুরী দেবীর আদেশেই এই মন্দির তৈরির সিদ্ধান্ত নিয়েছিল। নরসিংহদেব কোণারকের সূর্য মন্দির তৈরির জন্য তখনকার দিনের শ্রেষ্ঠ শিল্পী বিষ্ণু মহারানাকে কাজের জন্য বেছে নিয়েছিলেন। নির্মাণ শুরু হয়েছিল বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। শেষ পর্যন্ত এই মন্দিরের নির্মাণ সম্পন্ন হয় বারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। প্রায় বারো বছর ধরে বারোশো জন দক্ষ কারিগর দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই মন্দিরটি নির্মাণ করেন।
বিষ্ণু মহারানা তার নিপুণ দক্ষতার সাহায্যে মন্দিরটি নির্মাণ করতে পাথরগুলোকে জোড়া লাগাতে লোহার প্লেট ব্যবহার করেছিলেন, যা আধুনিক আয়রন লক সিস্টেমের মতো। মন্দির নির্মাণের শেষ পর্যায়ে যখন শিখরে কলস বসানোর সময় আসে, তখন বহুবার প্রচেষ্টা সত্ত্বেও সফল হয়নি। শিবিরে হতাশা ছড়িয়ে পড়ল এবং রাজা অধৈর্য হয়ে আদেশ দিলেন যে আগামীকাল সকালের মধ্যে যদি কলস স্থাপন করা না যায় তবে সমস্ত কারিগরের শিরচ্ছেদ করা হবে।
এই কথা শুনে সব কারিগর গভীর চিন্তায় পড়ে গেলেন। সেই সময় বারো বছরের পুত্র ধর্মপদ সেখানে উপস্থিত হয়।
জন্মের পর সে কখনো তার পিতাকে দেখেনি। মায়ের অনুমতি নিয়ে সে এখানে এসেছিল। যখন সে দেখে সব কারিগর বিপদে এবং তার পিতা চিন্তায় ডুবে আছেন, তখন সে বলে, পিতাজি, আমি এই সমস্যার সমাধান করতে পারি, আপনি কি আমাকে অনুমতি দেবেন?
ধর্মপদ ধীরে ধীরে মন্দিরের শিখরে ওঠে এবং নিজের দক্ষতা ও হিসাব অনুযায়ী মন্দিরের শিখরের কলস স্থাপন করে দেন। যে কাজ অভিজ্ঞ কারিগর বারো বছর ধরে বসাতে পারেনি, সেই কাজ ধর্মপদ কয়েক ঘন্টার মধ্যে করে দেখিয়ে দেয়।
কিন্তু এই সাফল্য ধর্মপদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। সে ভাবল, যখন রাজা জানতে পারবেন এই কাজ একটি বারো বছরের বালক করেছে, তখন বাকিদের অযোগ্য ভেবে মৃত্যুদণ্ড দেবে। পিতা ও কারিগরদের প্রাণ বাঁচাতে ধর্মপদ মন্দিরের শিখর থেকে চন্দ্রভাগা নদীতে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বিসর্জন দেন।
সকালে যখন রাজা দেখল মন্দিরের শিখরে কলস স্থাপন করা হয়েছে এবং আকাশে সূর্যদেব ঝুলন্ত অবস্থায় দেখলেন, তখন তিনি অত্যন্ত খুশি হলেন।
তিনি মাঘ শুক্ল সপ্তমীর দিনটিকে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য নির্ধারণ করলেন। কিন্তু প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হওয়ার পর কিছু রহস্যময় ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে শিখরে বিশাল মূর্তি ভেঙে পড়ল, তারপর মন্দিরের পাথরগুলো নিজের থেকেই সরে যেতে লাগলো।
যখন রাজা জানতে পারলেন এই মন্দিরের নির্মাণের প্রথম দিনেই একটি বারো বছরের বালকের আত্মবলিদান দিয়ে শুরু হয়েছিল,
তখন তিনি একে অশুভ বলে মন্দিরের পুজো বন্ধ করে দেন। এবার আসি কোণারকের সূর্য মন্দিরের বিস্ময়কর স্থাপত্যে। এই মন্দির কেবল তার ভব্যতার জন্যই নয়, উন্নত প্রযুক্তির জন্য প্রসিদ্ধ।
মন্দিরে বারো টন ওজনের এক বিশাল চুম্বক ছিল, যা পুরো স্থাপত্যকে ভারসাম্য দিত এবং গর্ভগৃহে স্থাপিত অষ্টধাতু মূর্তি। হিন্দু বৈদিক পরম্পরায় সূর্যকে পূর্ব দিকে উদীয়মান এবং সাত ঘোড়ায় টানা রথ আকাশে ভ্রমণ অবস্থায় দেখা যায়। এই সাতটি ঘোড়া রামধনু সাতটা রঙকে প্রতিফলিত করে।
তথাপি সাতটি ঘোড়া সপ্তাহে সাতটি দিনের প্রতীক বলে মনে করা হয়।
মোট বারো জোড়া চাকা রয়েছে, যা বারো মাসের প্রতীক। প্রতিটি চাকায় আটটি করে কাঁটা রয়েছে এবং দুটি কাঁটার মধ্যবর্তী সময়ের ব্যবধান তিন ঘন্টা।
যখন এই চাকাগুলোর উপর সূর্যের আলো পড়ে, তখন চব্বিশ ঘন্টার হিসেব পাওয়া যায়।
আজকের দিনে অনেক মন্দির আস্থা এবং ব্যবসার মাধ্যম হয়ে গেছে। দেব মূর্তিগুলো দর্শনার্থীদের সুবিধা অনুযায়ী বসানো হয় এবং প্রতিটি মূর্তির পাশে দানপত্র রাখা হয়, যাতে ভক্তরা অর্থ প্রদান করতে পারে। কোণারকের মতো মন্দির কেবল ধর্মীয় আস্থার জন্য নয়, এগুলো ছিল এক ধরনের বিশ্বকোষ জাদুঘরের মতো, যা মানুষের জ্ঞান বাড়ানোর জন্য নির্মিত হয়েছিল।